জয় হিন্দ, ভারত মাতা কি জয়। দয়া করে পৃষ্ঠাগুলি ধৈর্যশীল করে শুনুন, যোগের আগে মনোযোগ, কারণ মনোযোগ ছাড়া যোগ হয় না। জীবনে প্রতিক্ষণ নির্ণয়ের ক্ষণ, যা আজকের নেওয়া নির্ণয় ভবিষ্যতের জন্য সুখ বা দুঃখ লিখে রেখে দেয়। এখন নির্ণয় করা উচিত পৃষ্ঠাগুলি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার, কারণ এই পৃষ্ঠাগুলিতে মধু ও ঘিয়ের স্বাদ পাওয়া যাবে। ইচ্ছা আপনার কাছে, আপনি স্বাদ নিবেন কতটা সেটা ব্যক্তির উপর নির্ভর করবে। সময় নেই, তবু সময় করে শুনুন, কিন্তু শুনুন, এতে ভবিষ্যতের জীবন বদলে দিবে। কিছু সংস্কারের জ্ঞান যা টাকা দিলেও পাওয়া যাবে না। জীবন সংগ্রামের মুক্তিধাম, একের মধ্যে সব। চোখে পাওয়ার চশমা লাগলেও ভালো, যদি চোখের মধ্যে দেখার ক্ষমতা থাকে। কিন্তু ওই দেখাটা যদি অন্য কোনো ব্যক্তির দ্বারাই হয়, তাহলে বোধ হয় এর থেকে বেদনাদায়ক ও মনে কষ্ট আর হবে না। এজন্য সময় বড় বলবান। সময় থেকেই সন্ধ্যা দেওয়া ভালো, অর্থাৎ সময় থেকেই সময়ের পূজা করা দরকার। আবার সময়ের মহত্ব বুঝতে হলে ব্যস্ত মানুষের পাশে একটু বসুন, সময়ের মান কতটা তা বুঝতে পেরে যাবেন। আসুন জানা যাক জীবন সংগ্রামের কিছু ছোট ছোট অংশ, একের মধ্যে সব বিষয়, জীবন সংগ্রামের মুক্তিধাম, যা যোগ চর্চার আগে মনোযোগের একটা পাঠ। সম্পূর্ণ বিষয় মন দিয়ে শুনবেন। ভবিষ্যৎ মানে অনেকের ভাবনায় কিছু টাকা ও ধন সম্পত্তি, কিন্তু যোগের ভাবনায় এটা পুরুষার্থ ছাড়া আর কিছুই না। ঋষি গুরুর ভাবনায় নিঃস্বার্থভাবে যেমন কারো কষ্ট হলে পাশে দাঁড়ানো উচিত, সেইরূপ নিজের অঙ্গপ্রত্যঙ্গের মাধ্যমে শরীরকে যে সুখ দেয়, সেই অঙ্গ প্রত্যঙ্গের নীরোগ রাখার যে কর্ম, সেই কর্মই হল নিঃস্বার্থ। তাই আত্মার স্বার্থে জীবনের যে লড়াই এবং সুস্থ ও নীরোগ থাকার উপায় করা মানেই ভবিষ্যৎ করা। তাই ভবিষ্যৎ প্রজন্ম ঠিক রাখতে যোগ প্রাণায়ামে আসক্তি ও মনোনিবেশ করতে হবে। আবার আছে যদি পিতা মাতা, তাদের পায়ে দুটো প্রণাম করো, কারণ তারাই এই পৃথিবীতে নিয়ে এসেছে। আর বলো, তোমাদের কষ্টের অনুভব দাও, যেন তোমাদের যথাসাধ্য সেবা করে যেতে পারি। কারণ কষ্টের অনুভব ছাড়া কিছুই অর্জন করা যায় না। সেইরূপ যেমন অন্ধকার না হলে আলোর মহত্ব বুঝতে পারি না, অর্থাৎ অসৎ কাজে থাকলেও সৎ ও সত্যের মহত্ব যেন বুঝতে পারি। তাই চলুন আমরা অসৎ কাজে নয়, সৎ কাজে অগ্রসর হয়। সব কাজ মনের বলে হয়, না হলে মানুষ হয়ে হেরে যাওয়া হয়। সবচেয়ে বড় শক্তি বাকশক্তি, এর লাগাম রাখতে হয়। তাই শত ভাবনায় কথা বলতে হয়। বাকশক্তির করো ভক্তি, কারো জীবন যাওয়ার মতো নির্দিষ্ট করোনা উক্তি। বন্ধ ঘরে মানুষ না থাকলে কি হয়? উত্তর মাকড়সা জালের বাসা হয়ে যায়। সেইরূপ মনে যদি বিবেকরূপী মানুষটা না থাকে, তাহলে আমাদেরও মাকড়সার জাল কাটতেই সময় চলে যায়। ছোঁয়াছুতো তাদের করো, যারা জঘন্য কাজে থাকে, নিজেদের লোক হলেও ছাড় দেওয়া ঠিক নয়।
কিন্তু মানুষ জাতির জাতে ছোঁয়াছুতো করিও না। ভাবনার পরিবর্তন করো, না হলে আজ পর্যন্ত ছোঁয়াছুতো করে জাতির রাজা কেউই হতে পারে না। রাজা থাকতে গেলে টাকার ব্যবহার করা চলবে না, কারণ ওই টাকা ভিখারির থালাতেও থাকে ও পূজার থালাতেও, আবার মাংস মাছের দোকানেও। প্রত্যাশার কারণে আত্মীয় ছাড়া দুশ্মন আর কেউ হয় না। তাই আপনজনের কাছে প্রত্যাশা কম করার চেষ্টা করো। আমাদের ক্রোধ, বিবাদ, প্রতিশোধ সন্তানের মনে গেঁথে দেওয়া উচিত নয়, না হলে ওই সন্তান ভবিষ্যৎ প্রজন্মের শত্রু হয়ে উঠবে। শরীরে কিছু ব্যাঘাত হলে অঝায় বোঝা করিও না, সোজাসুজি ডাক্তারের কাছে যাও, বিলম্ব বেশি করিও না। ধ্যান সম্পন্ন মনে রাস্তায় হাঁটো, যাতে দুর্ঘটনা না ঘটে। সকলের সতর্ক বজায় করা সত্ত্বেও যোগের ভাষাতে তিন প্রকার দুঃখ আছে, যা আমাদেরকে মানিয়ে চলতে হয়। ১. আধ্যাত্মিক, ২. আধিদৈবিক, ৩. আধিভৌতিক। দেখুন, শিক্ষায় যেমন মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে, আবার ঋষি গুরুর শিক্ষায় জীবনের পরিবর্তন নিয়ে আসে। যোগাচার্য মনস্তত্ত্ববিদের পরিভাষায় বলে, আপনার শিক্ষা ও মন যেখানে ফেলে রাখবেন, শিক্ষা সেই কাজের উন্নতি সাধন অবশ্যই করবে। পাগল বাদে এই জগতে অবোধ কেউ নয়, সবারই মধ্যে প্রতিভা আছে, তবে বুঝতে পারলেই পুরুষার্থের কর্মে প্রতিভা অর্জন করা যায়। তাই আজ থেকে মনের ঘরে নিঃস্বার্থের শিক্ষার বাণী রেখে দিয়ে বিবেকবান দরজায় তালা দিয়ে দাও। আবার মানুষের মঙ্গলের স্বার্থে কিছু করা সত্ত্বেও আমিত্ব ভাব রেখো না, না হলে অহংকারী হয়ে উঠবে। যদি সাপোর্ট করেন তাহলে 3 মাস অন্তর একটা রক্তদান শিবির করব। আমি মানুষের পাশে থাকব। আরও বেশি কিছু জানতে ও শুনতে ECOSYSTEM KRISHNA OFFICIAL YouTube চ্যানেলে আসুন, যেখানে জীবন সংগ্রামের মুক্তিধামের সারাংশ একের মধ্যে সব এর সম্পূর্ণতা অর্জন করবেন।